jio না থাকলেও চিন্তা নেই, আসছে BSNL four G. ঘরে বসে অর্ডার দিলেই পাবেন সিম কার্ড। হ্যাঁ বন্ধুরা, বর্তমান ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ BSNL তুমুল চর্চায় রয়েছে। এর নেপথ্যে রয়েছে jio, airtel, vi এর মতো বাকি টেলিকম অপারেটরদের মোবাইল রিচার্জের দাম বাড়ানো। লোকসভা ভোট মেটার পরেই জুলাই মাসের শুরুতে ইলেভেন পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে রিচার্জের দাম, যে কারণে রীতিমতো ক্ষুব্ধ গ্রাহকেরা। তবে বাকিরা বাড়ালেও BSNL কিন্তু নিজের রিচার্জ প্ল্যানের দাম এক টাকাও বাড়ায়নি। তাই অনেকেই jio, airtel ছেড়ে BSNL আসার চিন্তাভাবনাও করে ফেলেছেন। বহু জায়গা থেকে ইতিমধ্যে খবর মিলছে, যেখানে দিনে দশটা BSNL সিম বিক্রি হতো না, সেখানে নাকি এখন পঞ্চাশ থেকে ষাটখানা BSNL সিম অনায়াসেই বিক্রি হয়ে যাচ্ছে। খোঁজ নিয়ে BSNL সিম কার্ড কিনছেন অনেকেই। তবে এবার গ্রাহকদের আরও বাড়তি সুবিধা দিতে তৎপর হলেন BSNL. এবার বাড়ি বসে অর্ডার করলেই হোম ডেলিভারি পাবেন BSNL এর ফোর জি সিম কার্ড। তবে বর্তমানে গুরুগ্রাম ও গাজিয়াবাদ এই দুই স্পেশাল জায়গায় সুবিধাটি পাওয়া যাচ্ছে। আগামী দিনে হয়তো সারা ভারতবর্ষে এই ব্যবস্থা চালু করা হতে পারে বলে মনে করা হচ্ছে। দেশের অন্যান্য টেলিকম অপারেটরদের ফোর জি থেকে ফাইভ জি চালু হলেও BSNL গ্রাহকদের অভিযোগ ছিল এখনও ফোর জি সার্ভিস চালু করা হয়নি দেশের সর্বত্র। তবে সেই চিন্তা এবারও শীঘ্রই দূর হতে চলেছে, কারণ ইতিমধ্যে টাওয়ার আপডেটের কাজ চালু অলরেডি হয়ে গেছে। প্রায় চার হাজার টাওয়ার বসানোর কাজ হবে। তাই আশা করা যাচ্ছে এবছর পুরো দামে চালু হবে BSNL four G পরিষেবা। তাই আগে ভাগেই অনেকেই সিম কার্ড তুলে রাখতে চাইছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি BSNL কে সাপোর্ট করেন তাহলে কমেন্টে দেখুন Port to bsnl.